আমার নাম্বার নাই।
বইলে লাস্টে 20 টাকা।
আমার ডাক দিচ্ছে, আমি যা খাই ঘুরাই করতে শিখতে বুঝি না।
বর্ণিতাই তো ক্যাপসিকাম গাছ সেদিন নার্সারি থেকে কিনে নিয়ে আসছে, একটা ক্যাপসিকাম গাছ, আর নিয়ে আসছে এই যে এই মেহেদি গাছটা, অনেক বড় এই মেহেদি গাছটা, মাত্র 40 টাকা দাম নিছে। আর নিয়ে আসছিল এই যে গেন্দা ফুল গাছ, এটা নিচে মনে হয় 25 টাকা না 20 টাকা এরকম, মনে নাই। আর এইদিকে আমাদের এই তো মসজিদ ভাঙতেছে, এখানে বিল্ডিং করবে আর কি, ভাঙ্গা শেষ, ওই তো ওইখানে নিয়ে গেছে আপাতত নামাজ পড়ার জন্য ওই পাশে, আর এখানটা ভাঙ্গা হয়ে গেছে এই তো।
এগুলা পেকে গেছে, উঠায় নিয়ে যেতে হবে। অনেক আসছে, অনেক গাছ ভর্তি, পাকছে কত সুন্দর হয়ে, অনেক টক খেতে। বাজে হলো 8টা, ফ্যাক্টরিতে কোরআন তেলাওয়াত পড়তেছে। 8টা বাজে, আজকে 8টা বাজে রোদ উঠছে। 8টা বাজে রোদ উঠছে আজকে। বাতাস নাই, অন্য দিন বাতাস থাকে, শীত অনেক থাকে, একটু শীত কম কম লাগতেছে আমার কাছে, অতটা শীত না। চুলায় গরম পানি দিয়েছি, রুটি করব। আর এটা হচ্ছে আনার গাছ, তিনটা চারটা ধরছিল, বেশ মিষ্টি খেতে, অনেক মিষ্টি। চুলায় রান্না করি আজকে, চুলা লেপবো আর কি, মাটির চুলা। আরও গোছ গাছ করতে হবে সকালে বারান্দায় যে কাপড় চাপড়। রুটি দিয়ে খাওয়ার জন্য শীতের সবজি, সব ধরনের সবজি এখানে। দুপুরে রান্না মাংস এখানে কেটে রাখছি, দুইটাই ধুইব। আর এখানে আছে মুরগি মানে লেগ পিস, এটা বর্ণিতার জন্য ফ্রাই করব। ও সকালে নাস্তা ফ্রাই খাবে, সেই জন্য এটা সব মশলা দিয়ে মাখায় রাখছি। আর আলু দিয়ে রান্না করব মুরগির মাংস।
বর্ণিতার চিকেন ফ্রাই। বর্ণিতা, তোমার চিকেন ফ্রাই দেখো তো কেমন হয়েছে। হ্যাঁ, বর্ণিতাকে মাকে নাস্তা দিয়ে আসলাম। এখন রান্না করব মুরগির মাংস। চাচা এদিকে আজকেও ধান শুকা দিছে। কড়াইটা ধুয়ে নিয়ে আসলাম।
শীতের দিন কিন্তু মাটির চুলায় রান্না করতে বেশ ভালোই লাগে লাকড়ি দিয়ে। আর এখন যে শীতটা ডিসেম্বর মাসে, এই শীতের মধ্যে কিন্তু রোদ্রে বসে রান্না করতেও খারাপ লাগে না। মশলা কষানো হয়ে গেছে। বর্ণিতা খেলা করার জন্য ছোট মাটির চুলা। আর এদিকে ওয়াশিং মেশিনে যে কাপড় দিয়েছিলাম সেগুলো ধোয়া হয়ে গেছে। কবিতার মা শুকা দিচ্ছে। কবিতার মা একটু আগে আসলো, আইসা তারপর ঘর গোছায়, মানে সব ঘর গোছানো হয়ে গেছে কবিতার মা। তরকারি এখনো হয় নাই। আমার বোন কচু নিয়ে আসছে, কচু রান্না করবে এখন চিংড়ি মাছ দিয়ে। কচু আসলে খাইতে মজাই লাগে, তাই না? কচু এই যে পাতা ভর্তা অনেক টেস্ট খাইতে। কচু সিদ্ধ করে ঝরানো হয়ে গেছে। কড়াই দোষ নাই।
বুঝছি। মাছ দেখি কিছুই তো না। বুঝছো না?
এত তেল দিছস কিরে?
তেল না দিলে ভাজা না হলে মজা লাগে।
তারপর অনেক তেল হয়ে গেছে।
চিংড়ি মাছ দিবি হানি ভাজা করবি।
হুম। বাইরে লই পরে দিন এক সময় দিলেই ও ই দিন তো আদা
দে।
আরো লাগবো।
রসুন দিছস না, আদা বেশি লাগতো না।
হ্যাঁ।
কবুতর এই ধানের মধ্যে একটা একটা করে আস্তে আস্তে অনেক কবুতর এসে পড়বো।
তারপরে দেখলাম কত দিবি হলুদ
বেশি লাগে না হলুদ, অল্প অল্প
এই যে
হলুদ আবার কালার আছে। কারণ ইয়ের মধ্যে না এমনি ভাজি ভাজি কম মশলা দিয়ে করলে কচু বেশি আর মজা লাগে।
না
কচু রান্দা কষ্ট আছে, লাড়তে লাড়তে যান শেষ। এটা যত ভাজা ভাজা হইব তত কচু মানে খাইতে টেস্টি লাগবো।
আমার তো বড় করাই নেই, আবার চুলায় নাড়া।
সব কবুতর।
কবিতা লাত মারে না, মাঝে মধ্যে কইতা একটা লাড়া দিতে কবির মারে।